কেউ জাল হাতে, কেউ পোলো হাতে, ঠিক কাকডাকা ভোরে হাজারো মানুষ ছুটছেন পাবনার ভাঙ্গুড়া উপজেলার রুহুল বিলে। সেখানে মেতে উঠেছেন ঐতিহ্যবাহী বাউত উৎসবে। পাবনাসহ দেশের বিভিন্ন স্থান থেকে এসে এই উৎসবে মেতেছেন সৌখিন মৎস্য শিকারীরা। মাছ ধরার সঙ্গে সঙ্গে আনন্দ, উচ্ছ্বাস আর মিলনমেলার আবহই যেন উৎসবের মূল আকর্ষণ।
মাইন্স ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল রাজশাহী হিফজ মাদ্রাসা শাখা। কিন্ডার ১ থেকে অষ্টম শ্রেণী ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
কার জালে প্রথম মাছ ধরা পড়বে, কার পোলোতে উঠবে বড় মাছ, এসব নিয়েই চলে উৎসবের উচ্ছ্বাস।
তো এখানে এটা ঐতিহ্যবাহী বিল, বহু দূর দূরান্ত থেকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, তারপরে নাটোর, রাজশাহী থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক ট্রাক অথবা বাস ভাড়া করে মাছ মারার জন্য এখানে আসে। মাছ মারা তো আসলে বিনোদন। ওই আসার সময় অনেকে ইয়ার্কি করে বলে যে মাছ মারতে যাচ্ছে, টাকা নাই, মাছ মারতে যাচ্ছে, কিন্তু আসলে তো তা না। মাছ মারা একটা হেডম লাগে, শখ লাগে। এই শখের বশবর্তী হয়ে এখানে মাছ মারে। এখানে যারা মাছ মারতে আসতে দেখবেন যে অনেক শিক্ষিত লোক, মাস্টার ডিগ্রি পাস লোক, মাস্টার। আমি একজন হেডমাস্টার হাই স্কুলের, তারপরে আমি আসছি এই বিনোদন করার জন্য। তো দোয়া রাখবেন মাছ যেন পাই।
রোল বেলে প্রচণ্ড শখ ছিল, মাছ মারতে আসছি, একটা মাছ পাচ্ছি, এই মাছটা পাইছি, এখন মোটামুটি চরম খুশি আমি।
কেউ উৎসবে এসেছেন, কেউ পেশাদার। তাই মাছ পাওয়া না পাওয়ারও আক্ষেপ ছিল অনেকের। অনেকেই অভিযোগ করেন সুতি জাল, চায়না দুয়ারি ও নিষিদ্ধ সরঞ্জাম ব্যবহারের কারণে বিলের মাছের সংখ্যা কমে গেছে।
বিলে মাছ কমে যাওয়ার প্রধান কারণ হচ্ছে যে যখন মাছের ডিম দেয় তখন থেকেই মাছ মারাটা শুরু হয় বেশি। তারপরে বিভিন্ন ধরনের বীজ, কীটনাশক এবং চায়না জাল এবং বিভিন্ন ধরনের যে জাল বের হয়েছে, এই জালে মানে অসাধুভাবে মাছ মারার কারণেই, এই জাল দিয়ে মাছ মারার কারণে আসলে মাছটা কমে যাচ্ছে বিলে।
আমরা এই রয়্যাল বিলে ইতিপূর্বে আমরা যে পরিমাণ মাছ পেয়েছি, বর্তমান সময় এখানে সেরকম পরিমাণে মাছ আর দেখা যায় না। এই মাছ না পাওয়ার একটা প্রধান কারণ হচ্ছে এই বিলে প্রচুর পরিমাণে চায়না জাল, যে জাল নিষিদ্ধ সরকারিভাবে, সেই জাল দেওয়ার কারণে, যে সেই জাল দিয়ে মাছ ধরার কারণে আমরা এখন আর আগের মতো মাছ পাচ্ছি না। আমাদের অতীতে যেরকম এইখানে বাউত উৎসব ছিল, এই মাছ না পাওয়ার কারণে এখন সেরকম আর বাউত উৎসব ওঠে না, বা বাউত উৎসবের কোনো কারণও দেখি না। কী কারণে মাছ অনেক দূর থেকে এখানে টাঙ্গাইল, ঢাকা, রাজশাহী, আপনার সিরাজগঞ্জ, নাটোর, বিভিন্ন জেলার থেকে এই মাছ আহরণ করার জন্য আসে, কিন্তু তারা এসে আর মাছ যখন পাচ্ছে না, সেজন্য এখন পূর্বের মতো লোকও আর দেখা যায় না।
এখানে বাউত উৎসব সামাজিক উৎসব হিসেবে অনুষ্ঠিত হয়। দেশীয় মাছ নিধনের বিরুদ্ধে ইতোমধ্যেই প্রশাসনের অভিযান অব্যাহত রয়েছে এবং অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধেও মৎস্য প্রশাসন সচেতন রয়েছে বলে জানান জেলা মৎস্য কর্মকর্তা দীপক কুমার পাল।
এখানকার বাউত উৎসব মূলত একটা সামাজিক উৎসব। চাটমোহর, ভাঙ্গুড়া সহ চলনবিল অধ্যুষিত এলাকার যে লোকজন তারা এই বাউত উৎসবে অংশগ্রহণ করে। আসলে এই তাদের মূলত মাছ যাই পাক না কেন, আর উৎসবের সহিত তারা মাছ ধরার একটা উৎসব করে। বিভিন্ন দেশীয় প্রজাতির যে মাছ ধরার বিভিন্ন ট্র্যাপ আছে সেগুলো নিয়েই তারা এই উৎসবগুলো করে থাকে। চায়না জালের বিষয়ে অভিযান অব্যাহত আছে এবং এটা ইতিমধ্যে আপনারা জানেন যে চায়না জাল এখানে আমাদের যে ফরিদপুর সাতিয়ার যে ডেমরা এলাকায় তৈরি হতো, ইতিমধ্যে আমরা সেনাবাহিনী সহ বড় অভিযান করেছি এবং কন্টিনিউ এখানে অভিযান চলতে আছে। তবে আমাদের দেশের আছে অসৎ ব্যবসায়ীরা সবসময় একটা সুযোগ নেওয়ার চেষ্টা করে, তবে এই বিষয়ে আমরা সচেতন আছি এবং এই কারেন্ট জাল, চায়না দুয়ারি জাল, নিষিদ্ধ জালের বিরুদ্ধে কন্টিনিউ অভিযান এবং মোবাইল কোর্ট পরিচালনা করছে এবং অব্যাহত থাকবে।
বাউত উৎসব শুধু একটি মাছ ধরার আয়োজন নয়, এটি গ্রামীণ জীবনের সামাজিকতার প্রতীক, মিলন মেলার আড্ডা আর হারাতে বসা বাংলার আসল সংস্কৃতির পুনর্জাগরণ।